স্বাগতম। আপনি শুনছেন গল্প ইতিহাস চ্যানেল। এখানে আমরা বলি জীবনের নানা সত্য ঘটনা, গল্প আর গভীর বিশ্লেষণ। আজ আমরা কথা বলবো স্ত্রীর গর্ভাবস্থায় পুরুষ পরকীয়ায় জড়ায় কেন, একটি বাস্তব ও সংবেদনশীল বিষয় যা অনেকেই মুখ খুলে বলতে চান না, কিন্তু মনে মনে ভোগেন। তাহলে চলুন ধীরে ধীরে বিষয়টি গভীরে যাই।
আজকের আলোচনাটা বেশ সংবেদনশীল একটা বিষয় নিয়ে, গর্ভাবস্থায় মানে প্রেগনেন্সির সময় জীবনসঙ্গীর পরকীয়া। আমাদের কাছে একটা প্রবন্ধ আছে যা এই ধরনের আচরণের কারণ আর তার কি কি প্রভাব পড়তে পারে সেগুলো নিয়ে বেশ খুঁটিয়ে বিশ্লেষণ করেছে। আমরা চেষ্টা করব সেই তথ্যগুলো সহজে আপনাদের সামনে তুলে ধরতে, মানে উৎসে ঠিক যেভাবে বলা হয়েছে সেটা বুঝতে।
আর শুরুতেই হ্যাঁ, একটা তথ্য কিন্তু বেশ চমকে দেওয়ার মতো। এই উৎসে উল্লেখ করা হয়েছে প্রায় ধরুন ৭০% পরকীয়ার ঘটনা নাকি ঘটে যখন স্ত্রী গর্ভবতী থাকেন।
৭০%? সত্যি? এটা তো অনেক বড় একটা সংখ্যা। তাহলে ব্যাপারটা কি এতটাই ঘটে? আচ্ছা, চলুন একটু গভীরে যাই। উৎস কি বলছে, কেন এমন হয়?
হ্যাঁ, প্রবন্ধটাতে কয়েকটা মূল কারণের দিকে ইঙ্গিত করা হয়েছে। যেমন ধরুন, বাবা হওয়ার যে একটা বিশাল দায়িত্ব আসছে সেটা নিয়ে ভয় বা একটা মানসিক চাপ।
বুঝলাম। এটা তো একটা বড় পরিবর্তন জীবনে।
ঠিক। আবার অনেক সময় দেখা যায় শারীরিক ঘনিষ্ঠতার যে ধরন সেটা বদলে যায় বা হয়তো কমে আসে, সেটাও একটা কারণ হতে পারে। সঙ্গীর কাছ থেকে মনোযোগ কম পাওয়া বা নিজেকে গুরুত্বপূর্ণ ভাবানোর ইচ্ছে, এটাও একটা দিক। আর হ্যাঁ, মানসিক অপরিপক্কতা মানে ইম্যাচুরিটি, সেটার কথাও বলা হয়েছে।
আচ্ছা, এই কারণগুলো কি মানে আলাদা আলাদা নাকি একটার সাথে আরেকটা জড়িয়ে থাকে? যেমন ওই যে বললেন পিতৃত্বের ভয়, সেখান থেকেই কি হয়তো ঘনিষ্ঠতায় অনীহা বা বাইরে মন চলে যাওয়া, এরকম?
হ্যাঁ, সম্ভাবনা তো সেটাই। কারণগুলো শুনতে আলাদা লাগলেও আসলে হচ্ছে কি, এগুলো অনেক সময় একসাথেই কাজ করে, একটা জটিল পরিস্থিতি তৈরি করে। কিন্তু এই কারণগুলোর প্রভাবটা কিন্তু মারাত্মক। উৎস বলছে গর্ভবতী সঙ্গীর ওপর এর আসারটা খুব গুরুত্বপূর্ণ আর নানা দিক থেকে পড়ে।
কি রকম প্রভাব? মানসিক কষ্টের কথা তো নিশ্চয়ই আছে।
অবশ্যই, তীব্র মানসিক যন্ত্রণা তো বটেই, খুব দুঃখ পাওয়া, রাগ, নিজেকে প্রতারিত মনে হওয়া, মূল্যহীন ভাবা, এগুলো। আর প্রবন্ধটা জোর দিচ্ছে যে এই কষ্টগুলো কিন্তু দীর্ঘস্থায়ী উদ্বেগ বা ডিপ্রেশনের মতো বড় মানসিক স্বাস্থ্য সমস্যাতেও চলে যেতে পারে। এখানেই শেষ না, এর শারীরিক প্রভাবও আছে, যা বেশ চিন্তার।
শারীরিক প্রভাব? মানে গর্ভাবস্থার উপর সরাসরি? কিভাবে?
একদম। উৎস অনুযায়ী এই যে মারাত্মক মানসিক চাপ, এর ফলে অকাল প্রসব মানে প্রিম্যাচিওর ডেলিভারি ঝুঁকি বাড়ে, বাচ্চার ওজন কম হওয়া, লো বার্থ ওয়েট যাকে বলে, সেটার আশঙ্কা থাকে। এমনকি মায়ের হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপের মতো সমস্যাও দেখা দিতে পারে।
বাবা, এটা তো শুধু মানসিক নয়, শারীরিক স্বাস্থ্যের জন্যও খুব বিপজ্জনক।
খুবই। এর সাথে যোগ করুন আত্মসম্মান আর আত্মবিশ্বাসের জোর ধাক্কা লাগাটা। এই যে প্রতারিত হওয়ার অভিজ্ঞতা, এটা থেকে একজন নারী নিজেকে অবাঞ্ছিত বা যথেষ্ট ভালো নয় এমনটা ভাবতে শুরু করতে পারেন। আর এই অনুভূতিটা সহজে যায় না।
আর সম্পর্কের ওপরের প্রভাব, বিশ্বাস একবার চলে গেলে তো সেটা ফেরানো খুব কঠিন, তাই না?
ঠিক তাই। বিশ্বাসভঙ্গের ক্ষতটা এতটাই গভীর হতে পারে যে ভবিষ্যতে অন্য কোনো সম্পর্কে যাওয়া বা কাউকে পুরোপুরি বিশ্বাস করাটা খুব কঠিন হয়ে দাঁড়ায়। স্বাভাবিকভাবেই ঘুম, খাওয়া দাওয়া এগুলোতেও খুব বাজে প্রভাব পড়ে। আর এটা তো মা আর গর্ভের শিশু দুজনের স্বাস্থ্যের জন্যই খারাপ। অনেক ক্ষেত্রে সম্পর্কটা আর টেকেই না, মানে ডিভোর্স পর্যন্ত গড়ায়।
পরিস্থিতিটা তাহলে খুবই জটিল আর যন্ত্রণার। আচ্ছা, উৎস কি এমন কোনো লক্ষণের কথা বলেছে যা দেখে হয়তো একটু আগে থেকে আঁচ পাওয়া যেতে পারে? মানে একটু সতর্ক হওয়ার মতো কোনো ইঙ্গিত?
হ্যাঁ, কিছু সম্ভাব্য লক্ষণের কথা বলা হয়েছে। তবে এগুলো থাকলেই যে কিছু ঘটছে তা নিশ্চিত নয়, কিন্তু খেয়াল রাখা যেতে পারে। যেমন ধরুন, ফোন বা সোশ্যাল মিডিয়া ব্যবহারের ক্ষেত্রে হঠাৎ খুব বেশি প্রাইভেসি দেখানো, আগে হয়তো এমন ছিল না।
আচ্ছা। আর?
সঙ্গীর সাথে একটা মানসিক দূরত্ব, মানে কথা বলছে কিন্তু মনটা যেন নেই। স্ত্রী বা প্রেগনেন্সি নিয়ে এক ধরনের উদাসীনতা।
হুম।
আবার ধরুন অকারণে বা অদ্ভুত সব অজুহাতে ঘন ঘন বাইরে থাকা কিংবা ফিরতে দেরি করা।
উল্টোটাও কি হতে পারে? মানে অপরাধ বোধ থেকে বেশি ভালো ব্যবহার করা?
হ্যাঁ, সেটাও হতে পারে। হঠাৎ করে হয়তো বেশি গিফট দিচ্ছে বা অতিরিক্ত কেয়ার দেখাচ্ছে, যেটা স্বাভাবিক নয়।
হুম।
আবার যদি কোনো প্রশ্ন করা হয় তাহলে হয়তো খুব ডিফেন্সিভ হয়ে যাওয়া, মানে আত্মরক্ষার চেষ্টা করা বা উল্টে প্রশ্নকর্তাকেই দোষ দেওয়া। এই প্রবণতাগুলোও কিন্তু লক্ষণের মধ্যে পড়ে।
আচ্ছা, তাহলে যদি এমন পরিস্থিতি তৈরি হয় বা হওয়ার আগে এটা এড়ানোর বা সামলানোর কোনো উপায়ের কথা কি বলা হয়েছে উৎসে?
হ্যাঁ, বলা হয়েছে। আর সবচেয়ে জরুরি বিষয় হিসেবে যেটা উঠে এসেছে সেটা হলো খোলামেলা আর সৎ আলোচনা। নিজেদের ভয়, চিন্তা, প্রত্যাশা, সম্পর্কের কোথায় টানাপোড়েন চলছে এগুলো নিয়ে সঙ্গী সঙ্গে নিয়মিত কথা বলা, একে অপরের অনুভূতিগুলো মন দিয়ে শোনা, বোঝা, পরস্পরের জন্য একটা সেফ স্পেস, একটা নিরাপদ আশ্রয় তৈরি করাটা খুব দরকারি।
আর ওই যে শারীরিক ঘনিষ্ঠতার পরিবর্তনের কথা হচ্ছিল, সেটার ব্যাপারে কিছু?
হ্যাঁ, উৎস বলছে যে ঘনিষ্ঠতাকে হয়তো একটু অন্যভাবে দেখতে হবে এই সময়টায়।
গর্ভাবস্থায় ঘনিষ্ঠতা মানেই শুধু সেক্স নয়, স্নেহের প্রকাশ, যেমন হাতটা ধরা, জড়িয়ে ধরা, মনোযোগ দিয়ে সঙ্গীর কথা শোনা, এগুলো খুব গুরুত্বপূর্ণ। হয়তো হালকা মাসাজ করে দেয়া বা একসাথে বসে পছন্দের কোনো সিনেমা দেখা, এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো কিন্তু সম্পর্কটাকে উষ্ণ রাখতে সাহায্য করে।
কিন্তু ধরুন নিজেদের মধ্যে কথা বলেও সমস্যা মিটছে না, তখন?
সেক্ষেত্রে পেশাদার সাহায্যের কথা ভাবা যেতে পারে, মানে কাপল থেরাপি, যেখানে একজন অভিজ্ঞ থেরাপিস্ট বা কাউন্সেলর দুজনকে একসাথে বসিয়ে তাদের সমস্যাগুলো বুঝতে, কমিউনিকেশন বা যোগাযোগের ধরন উন্নত করতে সাহায্য করেন। এটা কিন্তু মানসিক বাঁধনটাকে আবার শক্তিশালী করতে পারে, যেমনটা প্রবন্ধে বলা হয়েছে।
তাহলে সব মিলিয়ে আমরা দেখলাম, উৎস অনুযায়ী গর্ভাবস্থায় পরকীয়ার ঘটনাটা কিন্তু একেবারে কম নয়, বরং বেশ উদ্বেগজনক হারেই ঘটে। এর পেছনে বেশ কিছু জটিল কারণ যেমন আছে, তেমনি এর প্রভাবও গর্ভবতী সঙ্গীর মন আর শরীরের উপর সাংঘাতিক হতে পারে। তবে ভালো দিক হল খোলামেলা কথা বলা, ঘনিষ্ঠতাকে নতুন করে চেনা আর দরকার পড়লে পেশাদার সাহায্য নেওয়া, এই পথগুলো কিন্তু খোলা আছে।
আলোচনাটা শেষ করার আগে একটা প্রশ্ন বা ভাবনা বোধহয় রেখে যাওয়া যায়। উৎসটি বারবার জোর দিয়েছে কমিউনিকেশন আর ঘনিষ্ঠতাকে নতুনভাবে সংজ্ঞায়িত করার ওপর। কিন্তু জীবনের এত বড় একটা বদলের সময়, মানে এই প্রেগনেন্সির সময়টায় দম্পতিদের জন্য ঘনিষ্ঠতাকে নতুনভাবে সংজ্ঞায়িত করার আসল মানেটা ঠিক কী হতে পারে, আর এই পরিস্থিতিতে সঙ্গীরা যে বিশাল চাপের মধ্যে থাকেন, তাতে আমাদের সমাজের যে নানা প্রত্যাশা, সেগুলোর ভূমিকাই বা কতটুকু, এটা নিয়েও কিন্তু ভাবার অনেক অবকাশ আছে।
যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তাহলে সাবস্ক্রাইব করুন গল্প ইতিহাস চ্যানেল, যেখানে আমরা বলি জীবনের সত্যি গল্প ও বিশ্লেষণ। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের অনুপ্রেরণা। পরের গল্পে আবার দেখা হবে। শুভ থাকুন, সুস্থ থাকুন।